আসল এবং নকল টিএসপি চেনার উপায়। আসল এবং নকল টিএসপি চেনার জন্য কিছুটা পরিমাণ টিএসপি হাতের ধরে চাপ দিতে হবে। চাপ দিলে যদি ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় তাহলে বুঝতে হবে সেটা নকল, আর যদি না ভাঙে তাহলে বুঝতে হবে সেটা আসল। এছাড়াও টিএসপি সার পরীক্ষা করা যায় পানির সাথে মিশিয়ে। এর জন্য আধা গ্লাস মতো পানিতে কিছুটা পরিমাণ টিএসপি দিতে হবে, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়ানোর পরে টিএসপি গলতে শুরু করবে। কিছুক্ষণ নাড়ানোর পরে পানির রং কিন্তু কফির মতো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এ পানি থেকে যদি তীব্র ঝাঁঝালো গন্ধ বেরোয় তাহলে বুঝতে হবে এটি আসল টিএসপি। এবং আসল টিএসপিতে কখনো তলানি জমে না, পুরোটাই পানির সাথে গলে যায় বা পুরোটাই পানির সাথে মিশে যায়। এমন ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।